আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। দেশ প্রবাস থেকে যারা আজকে আমার এই লাইভ ভিডিওটি দেখছেন সবাইকে আমার অত্র চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। যার সামনে লাইভ ভিডিওটি যাবে লাইভটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার আওয়াজ কি ক্লিয়ার শোনা যায় কিনা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু আমাকে ক্লিয়ার বলবেন, আপনারা কি আমার আওয়াজ ক্লিয়ার শুনতে পান কিনা। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার নিয়ে আলোচনা করবো আপনাদের সামনে, এই জন্য লাইভে লাইভে আসা। আপনারা মানে বশীকরণে অনেকেই কাজ করেন কিন্তু কাজে সাকসেস হতে পারেন না। কিভাবে বশীকরণের কাজ করবেন এবং এবং কিভাবে কাজ করা উচিত এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সুতরাং যারাই লাইভে আসবেন, একজন যুক্ত হয়ে গেছেন অলরেডি দেখি, যারাই লাইভে আসবেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যেহেতু আজকের আলোচনাটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তাই শেষ পর্যন্ত লাইভে যুক্ত থাকবেন। আমরা যদি কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবেসে থাকেন, অর্থাৎ আপনি একটা মেয়ে আপনি একটা ছেলেকে যদি ভালোবেসে থাকেন এবং একটা ছেলে এবং একটা মেয়েকে যদি ভালোবেসে থাকেন, আপনাদের সম্পর্ক চলাকালীন দেখা যায় দুজনে যে কোনো একজন সম্পর্ক রাখতে চায় না বা বিচ্ছেদ ঘটায়, তখন অপরজন বাধ্য হয়ে আপনার প্রেমে বা তাকে আপনার প্রেমে বাধ্য করতে বা সেজন্য আপনার জন্য পাগল হয়ে যায়, এই জন্য বশীকরণ করার মতো এই কাজটি আমরা বেছে নিই। অর্থাৎ যখন আমাদের পিঠ ওয়ালের সাথে ঠেকে যায় তখন আমরা বশীকরণ করব, এরকম কোনো চিন্তাধারা আমরা বেছে নেই। তার কারণ হচ্ছে, কারণ এটা ছাড়া অন্য কোনো রাস্তা নাই, সে ফিরবে না। তো ওই সময় আমরা বশীকরণ করার জন্য বিভিন্ন তান্ত্রিকদের কাছে যাই, অনেক সময় আমরা নিজেরাও কাজ করি, কিন্তু আমরা নিজেরা কাজ করলে ম্যাক্সিমাম সময় আমাদের কাজগুলো হয় না। না হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। ভাই যারাই লাইভে জয়েন হয়ে গেছেন দয়া করে আমার চ্যানেলটি নতুন একটু একটি ইউটিউব চ্যানেল, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো যেটি বলতেছিলাম সেটা হচ্ছে কাজে সাকসেস না হওয়ার অনেকগুলো কারণ আছে। এক নম্বর, আপনারা হয়তো অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে অথবা বিভিন্ন বই থেকে বিভিন্ন টোটকা নিয়ে কাজ করেন, কিন্তু এই কাজটা করার জন্য পরিপূর্ণ যে জ্ঞান এবং পরিপূর্ণ যে দক্ষতা ওটা আপনি নেন না। হয়তো আপনি যদি কোনো বই দেখে কাজ করে থাকেন তাহলে বইতে এই কাজটা কোন নিয়মে করতে হবে এবং কিভাবে করতে হবে আপনি পরিপূর্ণ দেখেন না। পরিপূর্ণ না দেখে কাজ করার কারণে আপনার কাজ হয় না। অথবা আপনি কোনো ভিডিও দেখলে আপনি ভিডিওটি হয়তো স্কিপ করে করে দেখেন, ভিডিওটি স্কিপ বাই যারাই লাইভে জয়েন হয়ে গেছেন আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি নতুন একটি ইউটিউব চ্যানেল, আপনারা যদি একটু সাবস্ক্রাইব করে দেন তাহলে অনেক বড় আমার উপকার হবে। আপনি যদি একটু সাবস্ক্রাইব করেন আপনার কোনো ক্ষতি হবে না, বাট আমার অনেক বড় উপকার হবে। এই জন্য একটু দয়া করে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনার কাছে রিকোয়েস্ট থাকবে। তো আলোচনা করতেছিলাম আপনারা যদি দেখেন বা বশীকরণের কাজ যে কোনো ভিডিও দেখে করে থাকেন, তাহলে দেখা যায় আপনাদের কাজ না হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনার ভিডিওটা ভিডিওটি হয়তো স্কিপ করে করে দেখেন। দেখেন যে কোনো কাজের ক্ষেত্রে আপনি যদি সামথিং কোনো কিছু বাদ দেন বা যে নিয়মে আপনাকে সে টোটকাটি দিয়েছে, হুজুর কেমন আছেন? যে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। রিহান এসকে, যে ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ভাই নতুন আমার চ্যানেলের সদস্য দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। তো যেটি বলতেছিলাম সেটি হচ্ছে, আপনি পরিপূর্ণ হয়তো টোটকাটি দেখেন না, না দেখার কারণে যে নিয়ম কানুনে নিয়ম কানুনে আপনি অনেক ভুল করেন। আবার অনেক সময় দেখা যায় যে এমন কিছু নিয়ম কানুন আছে যে নিয়ম কানুনগুলো আপনার সাধ্যের বাহিরে, আপনার সাধ্যের বাহিরে থাকার কারণে আপনি নিয়ম নিয়ম কানুনগুলোকে ফলোই করেন না। আর নিয়ম কানুনগুলোকে আপনি ফলো না করে কাজ করার কারণে আপনার কাজ হয় না। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যে টোটকা দিয়েই কাজ করেন না কেন বশীকরণের কাজ, অবশ্যই যার টোটকা নিয়ে কাজ করবেন তার থেকে একটু অনুমতি নিয়ে নেবেন, অর্থাৎ তাকে আপনার গুরু বানাবেন। কথার মাধ্যমে হোক, ভালোবাসার মাধ্যমে হোক, অর্থের মাধ্যমে হোক, আপনি তার থেকে একটু অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নিয়ে যখন আপনি কাজ করবেন তখন গুলি মিস হবে, কিন্তু আপনার কাজ মিস হবে না, এতটুকু মাথায় রেখে। জি ভাই, আপনি বাংলাদেশ থেকে বলছেন? যে ভাই আমি বাংলাদেশ থেকে বলছি। তো গুলি মিস হবে, আপনার কাজ মিস হবে না, এতটুকু আপনি মাথায় রাখবেন যে সব মিস হলেও কাজটা মিস হবে না। তো কাউকে গুরু বানিয়ে আপনি কাজ করলে আপনার উপকার হবে কি, যদি এই কাজটা কখনো আপনি আবার কাটতে চান যে প্রয়োজন নেই বা তার ক্ষতি হচ্ছে কোনো, তখন আপনি এটা আপনার গুরুর মাধ্যমে আবার কেটে দিতে পারবেন বা কাটাতে পারবেন। আর বশীকরণ কাজ কাজের ক্ষেত্রে নিয়ম হচ্ছে, আপনি যখন কোনো একটা লোককে বশীকরণ করবেন, আর নিয়ম হচ্ছে সবচেয়ে বেশি উপকারজনক শুক্রবার এবং শনিবার বশীকরণের কাজ। মঙ্গলবারেও মাঝে মাঝে কিছু কিছু কাজ করা যায়, কিন্তু বশীকরণ কাজের ক্ষেত্রে দিন যাচাই করবেন শুক্রবার এবং শনিবার, এবং আসরের পরে সন্ধ্যার আগে কাজগুলো করার আপনার চেষ্টা করবেন এই সময়গুলোতে। এবং আপনি কাজ করার সময় ফারুক মিয়া, জি ভাই কেমন আছেন? নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যেটা আমি আপনাকে বললাম যে আপনি যখন কাজ করবেন, তো যে বিষয়টি নিয়ে আলোচনা সেটা হচ্ছে, যখন আপনি কাজ করবেন বশীকরণের কাজ করার সময় আপনি শুক্রবার এবং শনিবার এই দুইটা দিনকে যাচাই করে কাজ করার চেষ্টা করবেন, কারণ এই দুই এই দুই দিনে কাজ করলে কাজ কনফার্ম হয়ে যায়। যে কোনো জিনিস একটা নিয়মতান্ত্রিক আছে, আপনি জিন রোগের কাজ করার জন্য নির্দিষ্ট দিন আছে, বশীকরণের কাজ করার জন্য নির্দিষ্ট দিন আছে, বিচ্ছেদের কাজ করার জন্য। সব কাজগুলো যে সব দিনে হবে এমন কোনো কথা নেই, এক একটা কাজ এক এক দিন হবে, এক একটা কাজ এক এক দিন হবে। এই জন্য আপনারা বশীকরণের কাজ করার ক্ষেত্রে শুক্রবার শনিবার যাচাই করে নেবেন, আর কিছু কিছু কাজের ক্ষেত্রে মঙ্গলবারও করলে হয়, ঠিক আছে, ওগুলো রাজমোহনী বশীকরণ। তো যেগুলো এই দিনগুলো যাচাই করে কাজ করবেন। আর যাকে আপনি বশীকরণ করতে চান, আপনি ছেলে হন অথবা মেয়ে হন, যাকে আপনি বশীকরণ করতে চান তাকে বশ করার সময় অবশ্যই আপনি তার বাড়ির দিকে মুখ করে নেবেন। অর্থাৎ আপনার টোটকাটা লেখার সময় চেহারাটা তার বাড়ি যেই দিকে ওই দিকে আপনি চেহারাটা করে নেবেন। তো যদি চেহারাটা তার বাড়ির দিকে করে নেন তখন ওই কাজের প্রভাবটা তার উপরে ভালো পড়বে। আর বশীকরণ কাজের কাজ করার ক্ষেত্রে আপনার মুখে মিষ্টি জাতীয় কোনো একটা কিছু রাখবেন। মিষ্টি জাতীয় কিছু যদি আপনার মুখে রাখেন তাহলে কাজের প্রভাবটা ভালো হবে। বিচ্ছেদ, তেমনি বিচ্ছেদের কাজ করার সময় মুখে তিতা জাতীয় কোনো একটা কিছু রেখে নেবেন। আর জিন রোগীর কাজ করার ক্ষেত্রে গায়ে সুগন্ধি জাতীয় কোনো একটা কিছু লাগিয়ে নেবেন। এই জিনিসগুলো, এই নিয়ম কানুনগুলো আপনাদের জানা দরকার, সেই হিসাবে আপনাদেরকে জানালাম আর কি। তো এই সমস্ত নিয়ম কানুনগুলো যদি আপনারা বুঝে কাজ করেন এবং যার টোটকা দিয়ে আপনি কাজ কাজ করতেছেন তার থেকে যদি অনুমতি নিয়ে আপনি কাজ করেন, তাহলে কাজের ক্ষেত্রে যে সমস্ত বাধাগুলো আসে, হয় না, দেরি হয় বা হলেও সাকসেস হন না, এই সমস্যাগুলো আপনি ফেস করতে হবে না। আশা করি এই সমস্যাগুলো থেকে কমসে কম আপনি নিষ্কৃতি পাবেন। আরেকটু কথা, সেটা হচ্ছে আপনারা যারা আমাকে দিয়ে বশীকরণের কাজ করাতে চান, আমি তো প্রত্যেকের কাজকে গ্যারান্টির সাথে করে দেওয়ার চেষ্টা করি সব সময়। আমার নিয়ত থাকে যারাই আমার কাছে আসেন, হয়তো দুই একজনের সাথে যদি মন মিলন মালিন্য হয় হয়তো কাজ করি না, কিন্তু আমি কাউকে প্রতারণা করব, কাউকে ঠকাবো এমন কোনো চিন্তা ভাবনা আমার কখনো থাকে না, আল্লাহর রহমতে নাইও আর থাকবেও না, এতটুকু আপনাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি। আমাকে দিয়ে যারা কাজ করান অবশ্যই আমাকে সামথিং কিছুদিন সময় দিয়ে একটু সহযোগিতা করবেন এবং আপনাদের সাথে যেমন কথা ওই কথাগুলো স্মরণ রেখে যে দিন আপনার অবশ্যই আমি বশীকরণের কাজগুলো যখন নেই আপনাদেরকে নির্ধারিত একটা দিন সময় আমি আপনাদেরকে বলে দিই যে অমুক দিনের ভিতরে এত দিনের ভিতরে কাজ হতে পারে। আশা করি ইনশাআল্লাহ আপনার কাজ ওই দিনের দিন সমূহের মধ্যেই হবে, মানে যেই কয়দিন আপনাকে সময় দিয়েছি ওই সময়ের ভিতরেই হবে, এর বাড়তি কিছু হবে না বা কমতিও কিছু হবে না। এই জন্য আপনারা ওই সময়টুকু অপেক্ষা করবেন। অনেকে আমাকে এতটা মানে বিরক্ত করে ফেলেন বা এতটা ধৈর্য হারা করে ফেলেন যেটা আমি মানে সহ্যের বাহিরে চলে যায় আমার। এই জন্য এগুলো থেকে বিরক্ত থাকবেন, আমাকে কমস কম বিরক্ত না করার চেষ্টা করবেন। কারণ দেখেন, আপনি তো আর আমার একা রুগী না, আপনার মতো মনে করেন এমন প্রতি দৈনিক দুইশো তিনশো আড়াইশো এমন রুগী আমার হয়। আমি তো সবার কাজগুলোকে একই নজরে দেখতে হয়। সবাই যদি একসাথে আমাকে বিরক্ত করা শুরু করেন আপনারা, তাহলে তো আমার জন্য এগুলো কষ্টকর হয়ে দাঁড়াবে। আপনারা যদি কেউ আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে আমার প্রতিটা ভিডিওতে নির্ধারিত নির্ধারিত একটা নাম্বার থাকে, zero one six zero three nine eight double three double five. এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার তিনটাই খোলা আছে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমার এই নাম্বারে যোগাযোগ করে, ঠান্ডা লাগছে, সবাই আমার জন্য দোয়া করবেন। তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এছাড়া কিছু কথা বিভিন্ন জায়গা থেকে শুনি যে আমার ভিডিও নিয়ে বিভিন্ন জায়গা থেকে অন্য নাম্বার দিয়ে আর আপনাদের থেকে টাকা নেয়, পয়সা নেয়, টাকা চায়। এই নাম্বারটা ছাড়া যদি অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করে থাকেন কারোর সাথে কারোর সাথে এই নাম্বারটা ছাড়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এস কে আর জে ভাই আল্লাহর রহমতে ভালো আছি, আপনাকে জুমা মোবারক। ভাই যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, অনেক উপকার হবে ভাই। তো যেটা বললাম সেটা হচ্ছে আমার এই নির্ধারিত নাম্বার, যে নাম্বারটা আমি প্রতিটা ভিডিওতে ইউজ করি, এটা ছাড়া যদি আপনাদের থেকে কেউ টাকা পয়সা নেয়, মনে করেন ওটা প্রতারকদের নাম্বার, কারণ আমি সবার সাথে একটা নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করি। এটার বাইরে আমার কোনো অফিসিয়ালি লোক আপনাদের সাথে যোগাযোগ করা নিষেধ, আপনাদের সাথে কেউ যোগাযোগ করবে না, এতটুকু মাথায় রেখেন। আর কেউ যদি আমার অফিসের স্টাফ বলেও পরিচয় দেয়, আপনার তার সাথে কোনো লেনদেন, আমার সাথে কথা বলা ছাড়া, আমার ভয়েস শোনা ছাড়া কোনো প্রকার কোনো লেনদেন কোনো কিছু করবেন না। আর করে যদি কেউ প্রতারিত হন বা আমি যে রোডম্যাপ বলছি রোডম্যাপের বাইরে গিয়ে যদি কেউ প্রতারিত হন, এটার জন্য আমি কখনোই দায়ভার থাকবো না। আমি স্পষ্ট বলে দিলাম, আমি স্পষ্ট বলে দিলাম ভাই, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, লাইভটি দেখছেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি যেদিন ইউটিউব শুরু করি ভাই, সেদিন আমার একজন সাবস্ক্রাইবারও ছিল না। আল্লাহর রহমতে অল্প কয়দিনে আমি আজকে ছয়শো সাবস্ক্রাইবারের মালিক হয়ে গেছি। আমার চ্যানেলে এখন ছয়শো সাবস্ক্রাইবার, সবই আপনাদের ভালোবাসা। আপনারা ভালোবাসছেন বিদায় এই ছয়শো সাবস্ক্রাইবার মালিক হতে পারছি। আপনারা যদি আরেকটু আমাকে ভালোবাসা দেন, দেখা যায় আমি আমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো। এই জন্য আপনারা সবাই আমার ভিডিওগুলো একটু সবসময় দেখবেন এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। একটু দয়া করে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে সবার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যারা ভিডিওটি আমার দেখতেছেন এই মুহূর্তে, আপনারা যদি একটু সাবস্ক্রাইব করেন, একটি লাইক করেন, একটি কমেন্ট করেন, তাহলে আমার ভিডিও বানাতে আরো আগ্রহী হয়। এতে করে আপনাদের উপকার হয়।
অনেক উপকার হয় এবং আমি উপকৃত হতে পারবো, আপনারাও উপকারিত উপকৃত হতে পারবেন। এই জন্য সবাই একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। আশা করি আমি উপকৃত হতে পারবো, আপনিও উপকৃত হতে পারবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো যেটা বলতেছিলাম যে আমার যে রোড ম্যাপ, আমার প্রতিটা ভিডিওতে যে নাম্বারটি আমি ইউজ করে, এই নাম্বারের বাইরে যদি কেউ এসে কারোর সাথে কোনো লেনদেন করেন, সেটা আমার অফিসের স্টাফ হোক এবং বাইরের কোনো লোক হোক, কারণ প্রতারকদের বাংলাদেশে অভাব নেই। আপনারা আমার কাছে অনেক লোকজন আসেন বিভিন্ন কাজ নিয়ে, এসে একটাই কথা বলেন যে হুজুর প্রতারণার শিকার হয়েছে। প্রতারণা প্রতারণার শিকার হবেনি, আপনারা জানি প্রতারকদের কাছে, জানি আপনারা প্রতারকদের কাছে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, মানে এই নাম্বারটা ছাড়া অন্য কোনো নাম্বারে কারোর সাথে কথা বলবেন না, এবং এই নাম্বার ছাড়া যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে মনে করবেন সেটাই প্রতারক প্রতারক। আপনার হাফেজ আসাদুল ইসলাম যে ভাই, আপনাকে ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে সাপোর্ট দিবেন, অবশ্যই আমার থেকে আপনি সাপোর্ট পাবেন। তো যেটা বলতেছিলাম, এটা ছাড়া কেউ উল্টাপাল্টা কোনো কাজ করবেন না, এবং কেউ অন্য নাম্বারে আমার প্রতিটা ভিডিওতে যেই আমি যোগাযোগ করি বা যে নাম্বার দেই, নাম্বার ছাড়া অন্য কারোর সাথে যোগাযোগ করবেন না। এই নাম্বারে কল দিলে আমি ছাড়া অন্য কেউ আপনার সাথে যোগাযোগ করবে না। যদি কেউ ফোন দিয়ে আপনাকে আমার অফিস স্টাফও পরিচয় দেয়, তাও তার সাথে আপনি কথা বলবেন না, তাও কথা বলবেন না। এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। ধন্যবাদ, ভালো থাকুন। আপনাদের সাথে দেখা হলো, ভালো লাগলো। আর সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন, আমি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। দেখা হবে আপনাদের সাথে আবার, যখন লাইভ ভিডিও করবো অবশ্যই আগে পোস্ট দিয়ে আপনাদেরকে জানিয়ে দিব। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অল ভিডিও, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেন। হুম, আরো কেউ আসতেছেন কিনা, যুক্ত হচ্ছেন কিনা দেখে নিন। আর ভাই অনেকের কমেন্ট, অনেকেই কমেন্ট করেছেন, অনেকের কমেন্ট পড়তে পারি নাই, আপনারা মনে কষ্ট নিয়েন না, ঠিক আছে? কারণ আমি একা তো আলোচনাও করি, আবার কমেন্টও করব, সব তো আর পারি না, ঠিক আছে? এই জন্য মনে কেউ কষ্ট নিয়েন না। চলে যাচ্ছি লাইভ থেকে, আপনারা হয়তো বা চলে যাবেন সবাই। ভাই আপনার ঘর কোথায়? আমার ঘর বলতে আমার চেম্বার হচ্ছে খুলনা সদর থানার মোড়ে আমার চেম্বার। আপনি আপনারা যদি কেউ আসতে চান, সরাসরি দেখা করতে চান, তাহলে দুই দিন আগে সিরিয়াল দিবেন। আমার সিরিয়াল নেওয়ার জন্য আমার চ্যানেলে গিয়ে যে কোনো ভিডিওতে যান, একটি নির্দিষ্ট নাম্বার পাবেন আমার, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে সিরিয়াল দিয়ে নেবেন। সিরিয়াল দিয়ে দুই দিন আগে সিরিয়াল দিবেন, কারণ দুই দিন পর্যন্ত সম্পূর্ণ সিরিয়াল বুকিং থাকে।
সম্পূর্ণ সিরিয়াল বুকিং থাকে, এই সিরিয়াল দিয়ে তারপরে আসবেন, সিরিয়াল দিয়ে নির্দিষ্ট সময় নিয়ে তারপরে আসবেন। আর দূর থেকে যারা আসতেছেন অবশ্যই আপনাদের প্রতি আমার বিশেষ নজর থাকে, মেহমানদারি ইনশাআল্লাহ আমি পরিপূর্ণ করার চেষ্টা করি, এটা নিয়ে ঘাবড়াবেন না। ধন্যবাদ। জি ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।